বক্তব্য রাখবেন কমরেড সঞ্জয় কান্ত দাস।
সংগ্রামী উপস্থিতি, যারা শুনছেন সবাইকে আমাদের দল বাসদ মার্ক্সবাদী সিলেট জেলার পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আমরা আজকে যখন এখানে দাঁড়িয়েছি, আর এক দুই দিনের মধ্যে এখানে পবিত্র রমজান মাস শুরু হচ্ছে। আমাদের অতীতের অভিজ্ঞতায় আমরা দেখেছি, যখনই রমজান মাস আসে তখন বাংলাদেশের একদল সিন্ডিকেট ব্যবসায়ী তারা সক্রিয় হয়ে ওঠে। আমরা প্রত্যাশা করেছিলাম জুলাই গণ অভ্যুত্থানের পরে আওয়ামী জমানার যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটকে ভাঙা হবে। আমরা দেখলাম সেই সিন্ডিকেট বহাল তবিয়তে আছে। এবং আজকে যদি আপনারা বাজারে যান, আপনারা দেখবেন পোলট্রি মুরগির কেজি প্রতি কেজিতে গত 2-3 দিনে 20 থেকে 25 টাকা বেড়েছে। আপনারা সয়াবিন তেলের মার্কেটে যান, গত মাসখানেক ধরে মার্কেটে সয়াবিন তেল নাই এবং সরকার নির্ধারিত যে দাম তার প্রায় 25 টাকা থেকে 30 টাকা বেশি দরে সয়াবিনের লিটার বিক্রি হচ্ছে। এইরকম একটা পরিস্থিতি রমজানের আগে আমরা দেখছি, ওই যে চট্টগ্রামের কন্টেইনার, সেখানে ব্যবসায়ীরা মাল খালাস করছে না। কন্টেনার কর্তৃপক্ষ বলছে এই মাল খালাস না করলে রমজানে কৃত্রিম সংকট তৈরি হবে এবং সেই সংকটকে ব্যবহার করে এখানে দাম বাড়িয়ে জনগণের পকেট কাটা হবে। বন্ধুগণ, এইরকম করে সিন্ডিকেট চক্র আজকে পুনরায় সক্রিয় হচ্ছে। আমরা দেখছি আমাদের ইন্টারিম গভর্নমেন্ট এই সিন্ডিকেট চক্রকে ভাঙার ব্যাপারে তারা কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না। উপরন্তু আমরা গত পরশুদিন দেখলাম বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন তারা প্রতি ইউনিট গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব করছে। প্রতি ইউনিট গ্যাস তারা 30 টাকা থেকে প্রায় 76 টাকা করতে চায়। বন্ধুগণ, ফলে গ্যাসের দাম যখন বাড়বে, একই সাথে গাড়ি ভাড়া, বাড়ি ভাড়া থেকে যুক্ত করে সমস্ত জিনিসপত্রের দাম বাড়বে। এই রকম করে একটা হরিলুটের ব্যবস্থা বাংলাদেশে কায়েম করার চেষ্টা হচ্ছে। একই সাথে আমরা দেখছি আমাদের ওই স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি রাত 3:30টায় সেখানে গিয়ে সংবাদ সম্মেলন করে বাংলাদেশের মানুষকে বলেন আমরা রাতেও কাজ করতে পারি, অথচ আমরা দেখি দিনে দুপুরে ধর্ষণ কাণ্ড ঘটে, ডাকাতি ঘটে, ছিনতাই ঘটে, কোনো কিছুর তারা প্রতিরোধ করতে পারছেন না। এই সিলেট শহরের দিকে আমরা তাকালে দেখব আনাচে কানাচে রাস্তাঘাটে ছিনতাইয়ের ঘটনা ঘটছে। আমরা গত কয়েকদিন ধরে দেখছি এই জিন্দাবাজার শহরে ছিনতাইয়ের ঘটনা ঘটছে, সরকার এগুলাকে প্রতিরোধ করতে পারছে না। ফলে আমরা আজকে বাম গণতান্ত্রিক জোট একদিকে যেমন রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে হাতের কাছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণে রাখা হয় সেই দাবি করছি। একই সাথে দেখেন গত কয়েকদিন ধরে গোটা বাংলাদেশ উত্তাল। আজকে আমাদের মায়েরা, আমাদের বোনেরা নিরাপদ নয়। আজকে দেখছি 4 বছরের শিশু থেকে 60 বছরের বৃদ্ধা ধর্ষিত হচ্ছেন। যে অভ্যুত্থান নারীরা বীরোচিতভাবে লড়েছে, যে অভ্যুত্থানে পুরুষের পাশাপাশি নারীরা ওই ফ্যাসিস্ট বুলেটের সামনে দাঁড়িয়েছিল, আজকে অভ্যুত্থানের 6 মাস যেতে না যেতে আমাদের বোনেদের উপর আবারও আক্রমণ নামিয়ে আনা হচ্ছে। এই রকম এক দেশ। ফলে আমরা বলতে চাই, এই অরাজকতা, এই লুণ্ঠন, এই যে ধর্ষণ, এগুলা বন্ধ করতে হবে এবং এগুলা বন্ধের জন্য কঠোর পদক্ষেপ নিতে হবে। একই সাথে আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি, আপনারা বারে বারে ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। ফলে সমস্ত রাজনৈতিক দলের যে দাবি, অবিলম্বে নির্বাচন, সেই নির্বাচনের রোডম্যাপ এবং ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিয়ে জনগণের নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করুন। বাম গণতান্ত্রিক জোট এই দাবিতে সারা দেশে লড়ছে। আজকে আমরা এখানে সমাবেশ করছি। সমাবেশ পরবর্তীতে আমাদের যে কার্যক্রম, সেখানে আপনারা সবাই যুক্ত হবেন এই দাবিতে, এই আশাবাদ রেখে বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।